হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, এই ভিডিওতে আমি আলোচনা করব বর্তমানে সৌদি আরবের ভিসা বন্ধ কিনা বা কী কারণে বন্ধ, বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। আর ভিসা সম্বন্ধে অত বেশি অভিজ্ঞ আমি নয়, আমি এই ইনফরমেশনগুলো অনেকের কাছ থেকে কালেকশন করছি, যারা এই সম্বন্ধে অনেক অভিজ্ঞ তাদের থেকে পরামর্শ নিয়েই আজকের এই ভিডিওটি তৈরি করতে বসছি। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন এবং আপনারা জানেন যে আমি সর্বোচ্চ চেষ্টা করি যে সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য, যাতে আমার কোনো ভুলভাল ইনফরমেশনে কেউ যাতে ক্ষতি না হয়। তো আমি প্রথমে আপনাদেরকে কারণগুলো জানাইবো, যে কারণগুলোতে সৌদি আরবের ভিসা একটু প্রবলেম হইতেছে, মুফা দিতেছে না এবং কিছুদিন বন্ধ থাকে, কিছুদিন চালু করে। এই কারণটা কি? কারণটা যেটি আমি জানতে পারলাম, আমার বাংলাদেশে অনেক পরিচিত ট্রাভেলস আছে যাদের সাথে আমার খুবই কাছের পরিচিত মানুষও আছে এবং সৌদি আরবে অনেকের সাথে আমার পরিচিত আছে যারা কন্টিনিউ এই দেশের থেকে এই ভিসা প্রসেসিংয়ে লোক নিয়ে আসতেছে কোম্পানিতে। তো তাদের থেকে যে ইনফরমেশনগুলো আমি জানলাম, বিগত কয়েক বছরের ভিতরে বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে তিন মাসের ভিসাতে অনেক লোক চলে আসছে এবং আসার পরে এখানে কাজ পাইতেছে না, কাজ না পেলে তো স্যালারিও পাবে না, থাকার জায়গা পাইতেছে না, নানান ধরনের অসুবিধা ভোগ করতেছে। আবার এই লোকগুলো কিন্তু অবৈধ হয়ে বাংলাদেশে ফেরত যাইতেছে, যার কারণে বাংলাদেশ সরকারের কাছে কিন্তু সব কিছুর ইনফরমেশনই থাকে। তো বাংলাদেশ সরকার এবং সৌদি সরকার দুজনে মিলেই সিদ্ধান্ত নিছে যে এই কাজগুলো যাতে না করতে পারে, এই কাজগুলো কিভাবে বন্ধ করা যায়, কিভাবে এগুলোর বিরোধ করা যায় সেই পরিকল্পনা করতেছে। যার কারণে কোনো যদি যেটিকে আমরা ফ্রি ভিসা মনে করি, আসলে ফ্রি ভিসা বলতে কিন্তু কোনো ভিসা হয় না। বাহিরে আসলে আজকে একটু বৃষ্টির মৌসুম, বাইরে দিন ডাকতেছে, একটু আমার হয়তো বা নয়েজে প্রবলেম হইতে পারে। তারপরে আমি এই ভিডিওটি তৈরি করতে আপনাদের সাথে বসছি, যেহেতু কাস্টমারের ভিড় একটু কম। তো ফ্রি ভিসা বলতে যেটি বুঝি যে একটি মালিকের অধীনে আমরা আসবো, আসার পরে বাইরে বাইরে কাজ করব। তবে যে কোনো কাজ, এটি কিন্তু ফ্রি ভিসা না। অবশ্যই আপনি কিন্তু মালিকই আপনাকে ফ্রি ভিসা যে নিচ্ছে সে কিন্তু আপনাকে একটি এগ্রিমেন্টের মাধ্যমে আনতেছে যে আপনাকে স্যালারি দিবে, আপনাকে থাকার জায়গা দিবে। সরকার কিন্তু এটিকে বৈধ করে না যে আপনি আসার পরে মালিকের অধীনে কাজ করবেন, আপনার বাইরে বাইরে কাজ করবেন, এই ধরনের কিন্তু কোনো বৈধতা নাই। যে মালিক আপনাকে নিয়ে আসতেছে সে কিন্তু সরকারের কাছে ডকুমেন্ট দেখাইতেছে যে আপনি তার কাছেই কাজ করবেন, তার কাছেই থাকবেন, তেই আপনাকে স্যালারি দিবে। আর ফ্রি ভিসা আসার পর আমরা কি করি, আমরা কিন্তু মালিককে আর উল্টা স্যালারি দিই যে তোমাকে প্রত্যেক মাসে আমি এত টাকা করে দিব, আমি বাহিরে বাইরে কাজ করবো। তো এটা হচ্ছে আমাদের ভিতরে চুক্তি থাকে, মালিকের ভিতরে এবং আমাদের ভিতরে। এই চুক্তিটা কিন্তু কোনো বৈধতা বা সরকারিভাবে কোনো চুক্তি থাকে না। এটা সরকারিভাবে চুক্তি হচ্ছে আপনার মালিক আপনাকে নিয়ে আসছে, আপনি তার প্রতিষ্ঠানে কাজ করবেন, বাহিরে কাজ করতে পারবেন না, তার প্রতিষ্ঠানে কাজ করবেন, তে আপনাকে স্যালারি দিবে। তো এই যে তিন মাসের বিষয়টা কিন্তু এইভাবেই চুক্তি করে নিয়ে আসার পরে দেখা যেতেছে আকামা করে না। তারপরে যে দালালরা এই বগিচুকি দিয়ে নিয়ে আসে, আমি যদি এই কারণগুলো না বলি সেক্ষেত্রে আপনারা কিন্তু বিষয়গুলো বুঝবেন না, যার কারণে আমি আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য এই যে এক্সাম্পলগুলো বুঝাইতেছি।
এই যে তিন মাসের ভিসাতে আসার পরে এখানে আকাম হইতেছে না, থাকার জায়গা হইতেছে না, দালাল বলে নিয়ে আসছে যে তোমাকে তিন মাসের ভিতরে ভালো একটি কোম্পানিতে কাফলা করে দিব ভালো স্যালারিতে, এই সেই নানান ভুগিসুগি। এখানে আসার পরে কোনো কিছু হইতেছে না, মানুষগুলো অবৈধ হইতেছে, কাজ পাইতেছে না, তারপরে এই লোকগুলো অবৈধ হয়ে কিন্তু বাংলাদেশ আবার ফেরত যেতেছে। তো যার কারণে সরকার এখন চাইতেছে যে এই সিস্টেমগুলো কীভাবে পরিবর্তন করা যায়, কীভাবে সরাসরি কোম্পানির বিষয় হইলে আপনাদেরকে অ্যাপ্রুভ করতেছে। এখনও কিন্তু বিষয় একেবারে বন্ধ না, যদি সরাসরি কোম্পানির বিষয় একদম ডকুমেন্ট দেখাইতে পারে যে আপনার মালিক আপনাকে গুরফা তিজারি দেখাইতে পারে, সম্পূর্ণ ডকুমেন্ট দেখানোর পরে আপনার বিষয়টা কিন্তু মোফা দিতেছে। তো এই বিষয়গুলোর ভিতরে কিছু পরিবর্তন নিয়ে আসছে বাংলাদেশ সরকার। আগে যেভাবে সহজভাবে হয়ে যেত সেগুলোর ভিতরে কিছু পরিবর্তন নিয়ে আসতেছে। বিষয় কিন্তু বন্ধ নয়, বিষয় চালু আছে, তবে কিছু দিক পরিবর্তন করতেছে। তবে আমি মনে করি যে এই দিকগুলো পরিবর্তন করাতে আমাদের জন্যই ভালো হবে। আমাদের অনেক বাংলাদেশি ভাইয়েরা যারা নতুন করে আসবে বা যারা পূর্বে ছিল আবার নতুন করে আসতে চায় তাদের জন্য ভালো হবে। আর সর্বশেষ যেটি আমি বলবো যে আপনারা যারাই আসেন সৌদি আরবের ভিতরে এই তিন মাসের ভিসাতে আসার ক্ষেত্রে অবশ্যই সাবধান সতর্ক থাকবেন। তিন মাসের ভিসাতে ওই লোক আসলে কোনো অসুবিধা নেই যার এখানে আপন লোক নিয়ে আসতেছে, যে উনি বলছে যে আপনাকে কাফালা করে দিব, উনি এটির দায়ভার নিতেছে। আর যে ভিসার ব্যবসা করে সে যদি বলে আমি দায়ভার নিতেছি, সেটা তো আপনি কান দিবেন না। আপনার যদি খুবই একদম পরিচিত মানুষ যে ভিসার ব্যবসা করেন, আপনার আপন মানুষ, সে যদি বলে সেটি হচ্ছে ভিন্ন কথা। এমন নয় যে তিন মাসের ভিসা আসার পরে অনেকে কাফলা হইতে পারতেছে না, হইতেছে, তবে খুবই কম। তবে বেশিরভাগ দেখেন তিন মাসের ভিসাতে যারা আসছে, আমাকে ইউটিউবের ভিতরে আমি কন্টিনিউ মানুষের কমেন্ট পাই, এমন হাজার হাজার মানুষ আমাকে কমেন্ট করে, ভাই আমাকে এই বলে নিয়ে আসছে, এই ধরনের বিপদ, এখন কি করণীয়? এখন কোনো কিছু করার নাই। আপনাদেরকে আমি আসার আগের থেকেই আমি কিন্তু বারবার আমার ভিডিওতে আপনাদেরকে সতর্ক করি, আপনারা আসার পরে বলার পরে তার কোনো কিছু করার নাই, এখানে কেউই আপনাদেরকে কোনো কিছু করতে পারবে না। আপনাদের এখানে আসার পরে যদি তিন মাসের ভিতরে আপনি কাফলা না হইতে পারেন, আপনি অবৈধ হয়ে যাবেন। আপনাকে যে মালিক নিয়ে আসছে সেই মালিক আপনাকে আকামা করে দিবে না। আপনি যদি বলেন আমি ক্ষতিপূরণ দিয়ে আকামা করবো, সেটাও সম্ভব হবে না। কারণ এই ধরনের যে চুক্তি করে নিয়ে আসে তিন মাসের ভিসা, তারা পুনরায় কোনো আকামা তৈরি করে না। তারা ব্যবসার পলিসিটাই এরকম, তারা শুধু ভিসাটা বিক্রি করে। তো প্রিয় বন্ধুরা, এইভাবে আপনারা সতর্ক থাকবেন, এই ধরনের বিষয়ে সতর্ক থাকবেন। আর যেটি বলি যে বর্তমানে ভিসা কিন্তু বন্ধ নয়, ভিসা চালু আছে, ভিসা মুফা হইতেছে। কিছুদিন এই যে বাহাত্তর ঘন্টা বন্ধ ছিল, আবার চালু ছিল, আবার বন্ধ ছিল, এই ধরনের সিস্টেম চলতেছে। তবে ভিসা এই কিছু পরিবর্তন দিক নিয়ে আসবে, যার কারণে কিছুটা প্রবলেম হবে। তবে যদি সরাসরি কোম্পানির ভিসা হয়ে থাকে, সরাসরি কোম্পানি, কোম্পানি বলতে গেলে সব সবগুলোই কিন্তু কোম্পানি, একটা ছোটো কোম্পানি, একটা হচ্ছে বড় কোম্পানি। ছোটো কোম্পানি যেটি আমরা সৌদি আরবে মুয়াসসাসা বলে মনে করি, মুয়াসসাসা হচ্ছে ছোটো শরিকা, অর্থাৎ ছোটো কোম্পানি। এই ছোটো কোম্পানির ভিতরে যারা নিয়ে আসবে এই বিষয়গুলো আপনি মুফা দিতেছে না বাংলাদেশ বর্তমানে।
মুফা না দেওয়ার কারণ হচ্ছে ওই যে বললাম আমি, বাংলাদেশ থেকে লোক আনার পরে এখানে আপনার ইয়ে হচ্ছে না, আপনার কোনো কিছু অবৈধ হয়ে যাইতেছে, মানুষ আকামা পুনরায় করতে পারতেছে না, থাকার জায়গা পাইতেছে না, আর কাজ না পেলে তো স্যালারিও দিবে না। তো এই ধরনের সমস্যার কারণে বাংলাদেশ সরকার এই সমস্যাগুলোর প্রবলেম সমাধান করার চেষ্টা করতেছে। আমি মনে করি যে এই সরকার এই কাজটি ভালোই করতেছে, এই কাজটির দ্বারাতে অনেকেরই ভালো হবে। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।